সম্প্রতি ঢাকার উত্তরায় মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত পাইলট তৌকির আহমেদের মৃত্যুর শোক কাটতে না কাটতেই তার স্ত্রী নিঝুমকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এক ভিত্তিহীন ও নির্দয় গুজব ছড়িয়ে পড়েছে। স্বামী হারানোর এক মাসও পূর্ণ না হওয়া সত্ত্বেও কিছু অসাধু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তার দ্বিতীয় বিয়ে নিয়ে বিভ্রান্তিকর ও বানোয়াট তথ্য প্রচার করা হচ্ছে, যা নিয়ে সচেতন মহলে তীব্র নিন্দা ও প্রতিবাদে ঝড় উঠেছে। ইউটিউবের একাধিক চ্যানেলে উত্তেজক শিরোনাম ও থাম্বনেল ব্যবহার করে ভিডিও ছাড়া হয়েছে। এসব ভিডিওর শিরোনামে লেখা হয়েছে, অবশেষে পাইলট তৌকিরের স্ত্রী নিঝুমকে পাত্রপক্ষ দেখতে এলো, কি বলছে দেখুন, বা আবার পারিবারিকভাবে দ্বিতীয় বিয়ে করল নিঝুম। ভিডিওর থাম্বনেইলে নিঝুমের ছবির সাথে অন্য কোনো পুরুষের ছবি জুড়ে দিয়ে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন সত্যি তার বিয়ে ঠিক হয়েছে বা তিনি নতুন সম্পর্কে জড়িয়েছেন। এই ভিডিওগুলো প্রকাশের সাথে সাথেই লাখ লাখ ভিউ পেতে শুরু করে এবং ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এর ফলে কোনো রকম তথ্য যাচাই না করেই বহু মানুষ নিঝুমের ব্যক্তিগত জীবন এবং চরিত্র নিয়ে আপত্তিকর ও বিদ্বেষমূলক মন্তব্য করতে শুরু করেন। তবে অনুসন্ধানে দেখা গেছে এই দাবিগুলো সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর শুধুমাত্র ভিউ ও অর্থ উপার্জনের লোভে পাইলট তৌকিরের পরিবারের এই শোকের মুহূর্তকে পুঁজি করে সস্তা জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা করছে। তারা পুরনো বা অসম্পর্কিত ছবি ও ভিডিও ক্লিপ ব্যবহার করে এমন একটি বানোয়াট গল্প তৈরি করছে যা সাধারণ দর্শককে সহজে বিভ্রান্ত করছে। এই ঘটনায় সচেতন নেটিজেনদের একটি বড় অংশ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন, একজন শোক সন্তপ্ত নারীকে নিয়ে এ ধরনের মিথ্যাচার শুধুমাত্র অমানবিকই নয়, এটি একটি সাইবার অপরাধও বটে। প্রিয়জন হারানোর কঠিন সময়ে একটি পরিবারকে মানসিক শান্তি দেওয়ার পরিবর্তে এভাবে গুজব ছড়িয়ে তাদের যন্ত্রণা আরও বাড়িয়ে দেওয়া চরম নিন্দনীয় কাজ। পাইলট তৌকিরের পরিবার যখন তাদের প্রিয়জনকে হারানোর শোকে মোহমান, ঠিক সেই মুহূর্তে তার স্ত্রীকে নিয়ে এমন নির্দয় গুজব তাদের জন্য মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। একজন মানুষ যখন তার জীবন সঙ্গিনীকে হারিয়ে এমনিতেই মানসিকভাবে বিধ্বস্ত, তখন তার চরিত্র নিয়ে এ ধরনের মিথ্যাচার তার শোক ও ট্রমা বহুগুণ বাড়িয়ে দেয়। এটি অনেকটা কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতো। এতে ক্রমাগত সামাজিক চাপ, ভিত্তিহীন অভিযোগ এবং মানুষের কটু কথার কারণে ভুক্তভোগী তীব্র বিষণ্ণতা, উদ্বেগ এবং নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন। এছাড়া যখন কোনো কারণ ছাড়াই একজন নারীকে সামাজিকভাবে বিচার করা হয়, তখন তার আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনা আবারও প্রমাণ করল যে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু দেখার বা শোনার সাথে সাথেই তা বিশ্বাস করার আগে তথ্যের সত্যতা যাচাই করা কতটা জরুরি। একই সাথে যারা এ ধরনের গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবিও জানিয়েছেন অনেকে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কার কি বক্তব্য মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।